এরকম ভাইরাল ফটো এডিটিং করতে পারবেন খুব সহজে। এজন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে আপনারা একটু স্ক্রল করে দেখতে পারবেন এখানে ফটোগ্রাফি নামে একটি অপশন রয়েছে। এই ফটোগ্রাফি অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে একটু স্ক্রল করে আপনাদের নিচে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনেক রকম ফটো রয়েছে। যেরকম ফটো এডিটিং করতে চাচ্ছেন সেরকম ফটো কিন্তু আপনার ফেস দিয়ে তৈরি করতে পারবেন, ঠিক আছে? তো একটু স্ক্রল করে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা ফটো রয়েছে। এই ফটো কিন্তু আপনি আপনার ফটো দিয়ে তৈরি করতে পারবেন। তো ওর পরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এবং আপনার প্রিয়জনের ছবিটি দিতে হবে। এখানে দুইটি ফটো না দিলে কিন্তু আপনার ফটোটি কিন্তু এডিটিং করে দিয়ে দিবে না। তো এখানে আপনারা অবশ্যই দুটি ফটো এখানে অ্যাড করে দেবেন, ঠিক আছে? তো নিচে দেখতে পাচ্ছেন দুটি ফটো চাচ্ছে। তো এখান থেকে আমি দুটি ফটো এখানে অ্যাড করে দিচ্ছি। দুটি ফটো অ্যাড করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে এরো আইকন রয়েছে। এই এরো আইকনে জাস্ট একবার আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনার ফটোটি কিন্তু এডিটিং হয়ে গেছে। এখন যদি আপনি ডাউনলোড করে গ্যালারিতে দিতে চান তাহলে নিচে দেখতে পারবেন ডাউনলোড অপশন। ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। ফটোটি এডিটিং করার পর আপনি যদি নিজের ফটো নিজে ভিউ করে দেখেন তাহলে দেখতে পারবেন কত সুন্দর ফটোটি কিন্তু এডিটিং হয়ে গেছে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবার দেখাবেন নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।